খেল লাগছে ভাই, ইউনুস সরকার টিকটকার গো হাতে ক্রিকেট টিমটারে তুললে দিতে আছে। এখন হইতে টিকটকাররা মাঠ কাঁপাবে, আর একটা ম্যাচও বাংলাদেশ ঠকবে না। টিকটকার গো হাতে বাংলাদেশ ক্রিকেট টিমটারে তুললে দেওয়ার কারণ কি জানেন? বাংলাদেশ ক্রিকেট টিম আর দেশে ফেরবে না, হেরা বিমানবন্দরে ডিম ছড়বে পাবলিক, হেইয়ের ভয়ে হেরা আর দেশে টেশে আবে না। হেরা দুবাইতে লেবার ভিসা পাইছে, এখন এই লেবার ভিসায় কামলা দেবে। এটাও একটা ভালো উদ্যোগ। তোরা লেবার ভিসায় কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠা। টিকটকাররা যে বাংলাদেশ ক্রিকেট টিমের দায়িত্ব নেছে, এটা আমরা হেলা খেলা মনে হরিয়েন না, ঠেলা আছে। কারণ এই যে টিকটকাররা যে মাপের খেলোয়াড়, এতে বিশ্বের যে কোনো প্লেয়ার হ্যাগোদারে 5 মিনিটের বেশি টেকতে পারবেই না, 5 মিনিটের মধ্যে হ্যাগো আউট করে দেবে। এই যে প্লেয়ারটা, এই মারিয়া ননি না নুনু, এ যে মাপের খেলোয়াড় আমেরাই কন, এর সামনে কোনো ব্যাটসম্যান টেকবে নাহি। এ বল করলে আউট হবি, এ নিশ্চিত।
একটা সাংঘাতিক বিস্ফোরক।
এরপর আরো এই যে প্লেয়ার গুলা খিসে খিসে হেইয়ের পর বল মারে, আমি একটা বার চিন্তা করেন, এই বল যদি ব্যাটসম্যান গো করে, ব্যাটসম্যানের মিডল স্টাম্প দিয়ে কাইতে গিয়ে যাবে।
ओ भाई, मारो मुझे मारो।
এরপর আর একটা টিকটকারের বল করতে দেখছি, মানে হে চৌক মারে আর বল করে, চৌক মারে আর বল করে। এই বলারের সামনে কোন ব্যাটসম্যানরাই টেকবে বিশ্বের কন? যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররা লেবার ভিসা পাইয়া হেরা খুশি, হেরা লেবারই কাজকাম করিয়া দেশে রেমিটেন্স পাঠাইতে ইচ্ছুক, সেহেতু হ্যাগো আর দেশে আওয়ার দরকার নাই। এইসব টিকটকাররা দেশ সামলাউক। আর এরা যদি খেলে, আমি গ্যারান্টি দিয়ে কমু, গ্যারান্টি, কাপ এফির মোগো, মানে মোগো কাপ কেউ ঠেকাইতে পারবে না, হেরা কাপ আইনেই ছাড়বে। এরা যে মাপের খেলোয়াড়, ওরে খোদা, আবার ব্যাটসম্যানও আছে সেতা সেতা একখান। এইসব প্লেয়ার গো সামনে যদি আমি অ্যান্ড্রু রাসেলরেও আনেন অথবা ক্রিস গেলরেও আনেন, হ্যাঁ গো মিডল স্টাম্প খানও কাইতুইয়ে যাবে, হাতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তো এই বাংলাদেশ ক্রিকেট টিমের দায়িত্ব এই টিকটকার গো হাতে ইউনুস সরকার দেশে, এর জন্য ইউনুস সরকারের মন দিয়ে ধন্যবাদ। আর দর্শক গো, হতাশ হওয়ার কিছু নাই। আমি দেখলাম একজনে দুধ দিয়ে গোসল করে, দুধ দিয়ে গোসল করিয়া এরপর বাংলাদেশ ক্রিকেট টিম দিয়া অবসর নেয়, মানে ভক্ত হিসেবে হেরা অবসর নেয়। আমি কইতে চাই ভাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। দুধ হুদোহুদি অপচয় করিয়েন না, দুধ একটা সম্পদ, এই দুধ দিয়েই লড়াই হবে। আমরা দুধ দিয়ে গোসল না করিয়া রাইখে দেন সযত্নে, খেলা হবে দুধ দিয়া।
শয়তানের। হাপ, বেটা।